সিনেমা শুধু এক বিনোদন নয়, এটি এক স্বপ্ন যা আমাদের হাসায়, কাঁদায় আর একাত্ম করে। কিন্তু এই স্বপ্নেরও একটি লুকানো গল্প আছে, টাকার গল্প, সাফল্যের গল্প। এই গল্পে কোনো রাজা বা রাজপুত্রের কথা নেই, আছে বক্স অফিসের রাজাদের কথা। ৫০-এর দশকে একটি ছবি আয় করেছিল প্রায় ৪৮,০০০ টাকা। আজ একটি সিনেমা আয় করছে প্রায় ৭৫ কোটি টাকা। কিভাবে হলো এই অবিশ্বাস্য পরিবর্তন? চলুন সেই যাত্রায় পা বাড়াই।
রাইতে আমার আম্মাজানের হাত ধরে বসে থাকি, আমি ঘুমাই না।
আমাদের সিনেমার ইতিহাসে প্রথম বড় চমক ছিল Rupban. ১ কোটির ক্লাবে প্রবেশ করে এই সিনেমা প্রমাণ করে দিয়েছিল, গল্প যদি শক্তিশালী হয় তবে বাজেট কোনো বাধা নয়। এরপর Ashikkhito এবং Chutir Ghonta মতো সিনেমাগুলো কেবল হিট হয়নি, বরং দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল।
এর মাঝে আমি বাঁচিবারে চাই।
যদি প্রশ্ন করা হয় কোন সিনেমা সবচেয়ে বেশি রাজত্ব করেছে, উত্তর একটাই, Bedar Meye Josna.
Bedar Meye Josna আমায় কথা দিয়েছে।
দীর্ঘ প্রায় ৩ দশক ধরে এই ছবিটি প্রায় ২৫ কোটি টাকা আয়ের রেকর্ড ধরে রেখেছিল।
স্যার বাসায় নেই।
এরপর সালমান শাহের মতো সুপারস্টারের উত্থান বাংলা সিনেমার বাণিজ্যিক ধারাকে আরও নতুন উচ্চতায় নিয়ে যায়।
বলছি তো কিছু না, ভাবি।
এই সময় সিনেমার সংজ্ঞা বদলে যায়। একদিকে অনলাইন পাইরেসি, অন্যদিকে প্রযুক্তির সঙ্গে লড়াই। কিন্তু এই লড়াইয়েও কিছু ধূমকেতু আবির্ভূত হয়। Hawa র মতো ব্যতিক্রমী গল্পগুলো প্রমাণ করে দর্শক এখনো ভালো গল্প দেখতে চায়।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
স্ট্রেঞ্জ, গতকালকেও কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
২০২৩-এ Priyotoma প্রায় ৪২ কোটি টাকা আয় করে এক নতুন অধ্যায়ের সূচনা করে। কিন্তু এই মুকুট বেশিদিন স্থায়ী হল না।
Toofan আইছে রে Toofan, দরজা জানলা আটকা। Toofan তুই করছস কি সাহস?
Tufan প্রায় ৬৫ কোটি টাকা আয় করে সেই মুকুট কেড়ে নিল। আর সবশেষ সংযোজন Borbad, যা প্রায় ৭৫ কোটি আয় করে সব রেকর্ড ভেঙে দিয়েছে। এটি শুধু একটি সিনেমার সাফল্য নয়, এটি আমাদের চলচ্চিত্রের নতুন পথের ইঙ্গিত। বক্স অফিসের এই লড়াই চলতে থাকবে, কিন্তু এর থেকে বড় গল্প হলো দর্শকদের ভালোবাসা। প্রতিটি টিকিটের পেছনে লুকিয়ে আছে এক একটি স্বপ্ন, যা বারবার এই ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে। বাংলা সিনেমার এই পথ চলা থামেনি, বরং নতুন উচ্চতার দিকে এগিয়ে চলেছে।